এটা সব মেয়েদেরই লাগে। যারা শুনেছি সুগার ড্যাডি অনেক বয়স্ক লোক থাকে, বৃদ্ধ একজন থাকে, ওর অনেক টাকা থাকে, তখন হচ্ছে মানে কি বলে, তখন ওরা একটা কেউকে রাখে, ওর সবকিছু দিয়ে দেয় এগুলা। বাট বাংলাদেশে তো আমি এমন কেউকে দেখি নাই যে এরকম সুগার ড্যাডি আছে যে সবকিছু তার দিয়ে দিচ্ছে। এটা আমেরিকাতে হয়, এটা বাংলাদেশেও নেই।
আপনি স্বয়ং
সুগার ড্যাডি বলতে বাংলাদেশে কিন্তু কোনো সুগার ড্যাডি নাই আসলে। এমনি আছে, বয়ফ্রেন্ড আছে, বাট সুগার ড্যাডি নেই। সুগার ড্যাডি ডিফারেন্ট, মানে আমেরিকাতে যেগুলো দেখেছি এগুলো ডিফারেন্ট ওয়েতে সুগার ড্যাডি। ওরা অনেক বয়স্ক থাকবে আর অনেক টাকা দিবে। ওদের যেই টাকা সেটা আমাদের বাংলাদেশের যেই সুগার ড্যাডির কথা বলতেছেন, ওদেরও এত টাকা নেই, ওরা কই থেকে দিবে? কেন আমি আমি কেন অন্যকে আমার টাকা দিব? আমার টাকা শুধু আমি শপিং করবো আর আমার ছেলে শপিং করবে। আমি আমার টাকা কোনো মানে মামিও হতে চাই না, আর ড্যাডিও আমি রাখতে চাই না।
সুগার ড্যাডির প্রয়োজন আছে নাকি?
আমি যদি বিয়ে করি তাহলে আমার হাজব্যান্ড থাকবে, ড্যাডি কেন হবে?
না, আপনার
সুগার ড্যাডি আলাদা ভাই। আমাদের বাংলাদেশে কোন টাইপের সুগার ড্যাডি আমি আমার আসলে জানা নাই। কই বাংলাদেশে? এখন আপনাদের তো বলবে না ভাই আমরা লিভিং আছি বা এই সে, এটা তো আপনাদের বলবে না, এটা তো এরকম কিছু হয় নাই।
আপনি আপনার ক্ষেত্রে
বাট হলে আমি জানাই বলবো যে হ্যাঁ, he is my boyfriend, so এই তো তারপর বিয়ে করব।
তা একটা একটা তারপরে
না তিন বছর না, মানে সেটা হচ্ছে মানে এক বছরেই জানা যায়, অনেকে দুই বছর জানা যায়।
অনেক
বেবি নিতাম না ভাইয়া, আমার একটা বেবি আছে, সো আমি আর বেবি নিতে চাই না। আমি জাস্ট যখন আমি আমি বসে বসে রোনালদোকে দেখতেছি, শাহরুখ খানকে দেখতেছি, ওদের ওদের মতো লাইফ লিড করতে পারতেছি না, তো আমার এটা খারাপ লাগবে যে আমি কেন করতে পারতেছি না। আমি যেমন ইউরোপে গেলে যে সাত আটটা মানে কান্ট্রিতে ঘুরে তারপর আসি, আমার ওই মানে কমেন্ট সেকশনে যাওয়াই যায় না, এত বাজে বাজে কেন যে ওরা কেন ইউরোপে যেতে পারতেছে না, আমি বেলজিয়ামে আজকে, কালকে ইতালি, কালকে স্পেন, মানে এইভাবে তো মানে ইউরোপে যখন যাই তখন ঘুরে বেড়াই। সো ওরা কেন যেতে পারছে না, ওরা তো বাংলাদেশের বাংলাদেশ থেকে ইন্ডিয়াতেও যেতে পারতেছে না। সো এটা হচ্ছে এক, এক ধরনের ডিপ্রেশন যে ওরা কেন যেতে পারছে না আর আমি কেন যেতে পারতেছি, এইটাই, এই জন্য ওরা বাজে বাজে কমেন্ট করে।
আপনি।
বললাম যে আমার সুগার ড্যাডির তো দরকার নাই, আমি শুধু শুধু লয়াল একটা পার্টনার যদি আমি পাই ওরকম বিয়ে বানাবো, তারপর হচ্ছে বিয়ে করে ফেলবো। আমার তো দরকার নেই সুগার ড্যাডি রাখার, আমি রাখতে চাই না।
দুইজন দুইজনের ঘাড়ে ধরেন।
এই জায়গায় এই জায়গায় আর কি এমনি চাপ
অন্তু আর একটু নিচে হোক, অন্তু আর একটু নিচে,
মানে স্ট্রেচিং, এই তো
যে কোনো একটা সাইডে, অপর সাইডে।
কোচ।